আসসালামু আলাইকুম। বর্তমানে অবস্থান করি বহদ্দারহাট খাজা বাজারের সামনে। এই যে স্বজন সুপার মার্কেট এবং বখতিয়ার মার্কেট আমরা দেখতে লাগুন। এই দু বড় বড় মার্কেটের সামনে বড় নালার উদ্যোগে অবৈধভাবে বেশ কিছু দোকান পাড় আছিল। এখানে সিটি কর্পোরেশনের উদ্যোগে এই দোকান পাড় এখানে ভাঙিয়ে নালা বড় ঘরের এই দোকানপাট ভাঙিয়ে এই পার্শ্ববর্তী মার্কেট যেখানে আছে ইতারার কতটুকু উপকৃত হইয়ে এবং আগে কিভাবে তারা ক্ষতিগ্রস্ত হইল।
আর হাসরণ পর্যন্ত ক্ষতিগ্রস্ত আর হাসতে শাসির ইনশাল্লাহ আর আশা করি এই মতো অবস্থায় আর কোনো সুবিধা না হবে। সিটি কর্পোরেশনের মধ্যে সরকার তো নাই, এই নাই আর সিটি কর্পোরেশন আর কোনো ব্যবসায়িক কোনো সুবিধা নাই, কোনো কিছু না, আর খবর নল এবং আর হাজত যদি কিছু হয় আর ক্ষতি হলে আর এখনো হেল্প নকরে না। তখন তো এগুলা ইতারও ব্যবসা করি আরো ব্যবসা করি, অনেকের ক্ষতি নয় তখন।
এখন ক্ষতিগ্রস্ত কিনলে হইতে লাগবে।
এখন ক্ষতিগ্রস্ত রোড নাই, আর এবার মানুষ নাই, কাস্টমার কল ঢুকিয়ে পারে, ঢুকিবার কোনো পরিবেশ নাই, ইয়ে নেই সমস্যা। আর।
আমরা বর্তমানে ব্যবসায়ী ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত বলতে এখন রমজান, এই মুহূর্তে রমজানে বিশেষ করে ক্ষতিগ্রস্ত আমরা, বিশেষ করে পুরা মার্কেটে ব্যবসায়ীরা, কারণ মানুষের চলাচল আসা যাওয়ার রাস্তা কমপ্লিট বন্ধ। দেখতেছেন আপনারা, দেখতেছেন আমরা দেখতেছেন, আমরা যে ইনভেস্ট করছি আমরা খুব টেনশনে আছি কিভাবে যে আমরা সেল প্রেশারটা বাড়াবো এবং জনগণ আসতে না পারলে, ক্রেতা সাধারণ আসতে না পারলে আমরা কিভাবে কার কাছে সেল করবো, যে এটা নিয়ে আরা ব্যবসায়ীরা মোটামুটি সবাই খুব টেনশন এবং ইয়ের মধ্যে আছি। যে।
হতা হয়ে জানছিলাম যে তারা আসলে ক্ষতিগ্রস্ত হইয়ে আগে তারা তেমন ক্ষতিগ্রস্ত নছিল, কিনলে যে দোকান আছিল নালার উদ্দে যে দোকান আছিল অন্তত বাইরের মানুষ এই দোকানের পাশ দিয়ে যে গলি আছিল গলির ভিতর দিয়ে আইয়ের অন্তত তারা লয় যোগাযোগ করে থাকতো এবং কাস্টমার পণ্য কিনে থাকতো। এখন তারা কোনোভাবে রাস্তার তো ইন্দে কাস্টমার কল আইন পারে আইন পারার কারণে দেয় তারা খুব ক্ষতিগ্রস্ত। জলাবদ্ধতা নিরসন করে এবং এই জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি যাতে এই নালার উদ্দে বড় স্ল্যাব দিয়ে মানুষ যাতায়াত করতে পারার মতো এই ব্যবস্থা যেন করে দেয়, এই বেলায় বলে মেয়র সাহেব আমাদের তারা সুদৃষ্টি কামনা করে। Shahid C seventy one news, Bahaddarhat, Swajan super market, Chattogram.